হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু নিপাতে কিন্তু আসছে একদম ইউনিক কিছু কালেকশন চলে আসছে।
ইউনিক কালেকশন মাশাআল্লাহ, এই যে ধরে আছে ভাইয়া, মানে নেট আর টিস্যুর মধ্যে থাকবে।
যে এটা থাকছে নেটের উপরে কাজ করা থাকছে, অল ওভারে কাজ করা, একদম মাল্টি মাল্টি সুতা দিয়ে কাজ করা কিন্তু, ঠিক আছে?
দেখেন কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর।
দেখতেই পাচ্ছেন কিন্তু এটার কালার থাকবে হচ্ছে তিনটা, ঠিক আছে?
এটা তিনটা কালার থাকবে, তিনটা কালারই খুব সুন্দর,
এইটাই দেখাবো আগে, এটার তিনটা কালার দেখাই দিব। এই যে বহর থাকবে 3 হাত, অনেক সুন্দর মাল্টি সুতা দিয়ে কিন্তু সম্পূর্ণ কাজ করা।
অনেক সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন
এই যে এটা তিনটা কালারই দেখাই দিই, দামটা কিন্তু খুবই কম থাকবে আপু, ঠিক আছে?
কাটওয়ার্ক করা আছে, কাজের কোয়ালিটি অনেক সুন্দর হবে।
এই
এগুলো বহর মনে বেশি, তাই না?
3 হাত বহর, এটা দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে কিন্তু, ঠিক আছে?
3 হাত বহর, দুই পাশে কাটওয়ার্ক করা আছে।
এরকম কাটওয়ার্ক করা থাকবে।
কালার থাকছে এটা তিনটা, তিনটা কালারই খুব সুন্দর। এটা গজ কত করে থাকবে ভাইয়া?
গজ আপু শুনলে অবাক হয়ে যাবেন, এটা তো 1200 টাকা গজ কাপড়,
1200 টাকা গজের কাপড় কত করে দিবেন?
মাত্র 350 টাকা গজ।
অনলি 350।
এই যে কাটওয়ার্ক করা আছে,
আচ্ছা, মাত্র 350 টাকা পার গজে এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে নেট আছে, টিস্যু আছে।
তো সবাই নিতে পারবেন, কেউ
আমরা আগে নেটগুলো দেখে নিব।
সবাই নিতে পারবেন, দাম খুবই কম কিন্তু, কেউ মিস করবেন না এই কালেকশনগুলো।
দাম অনেক কম, অনেক কমে পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই যে আমরা নেটের গুলো আগে দেখবো।
দেখেন খুবই সুন্দর, এটাও থাকবে 350 টাকা পার গজ।
এই যে এটাও থাকছে 350 টাকা গজ,
এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
অল ওভার কাজ করা কিন্তু, ফাঁকা কোনো কাজ নাই। অনেকে চাই, রিকোয়েস্ট করে যে ভাইয়া গর্জিয়াস কিছু দেখান, গর্জিয়াস কিছু দেখান, গর্জিয়াস নিয়ে আসছি তো 1200 টাকা, অরিজিনালি 1200 টাকা গজের কাপড় কিন্তু এগুলো, মাত্র 350 টাকা গজ দিয়ে দিচ্ছি।
এই যে কত সুন্দর, অনলি 350। যেটাই নেবেন মাত্র 350।
এই যে এটা ব্ল্যাক কালারটা দেখেন,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা কিন্তু নড়াচড়া করলে বিভিন্ন কালার সেট দেয় আর কি, এই সিকোয়েন্সগুলো খুবই সুন্দর কালেকশন, কেউ মিস করবে না, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন হোম ডেলিভারিতে। অগ্রিম কোনো টাকা নেব না আমরা, যত টাকার ইচ্ছা আপনারা কাপড় নিতে পারেন, ঠিক আছে? 10,000, 20,000, 50,000 কাপড় নিলেও অগ্রিম কোনো টাকা নেব না।
টাকা নেবেন না,
ডেলিভারি চার্জ আসবে, এটা আপনাদের কাপড়ের বিলের সঙ্গে অ্যাড হবে।
অ্যাড হবে। এই কয়েকটা 350, তাই না?
জি, এগুলো কয়েকটা 350, এই যে এগুলো কিন্তু আপনি দেখেন না এখন, এগুলো দেখাই।
আচ্ছা, এগুলো আমরা দেখি, মানে দাম চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে, দামটা চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে।
জি,
আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা করে নেবেন।
এই যে এটা থাকবে দুইটা কালার, এটা হচ্ছে জর্জেটের উপরে সিকোয়েন্স কাজ করা, এটা আসলে সবার পরিচিত ভাইরাল একটা কালেকশন, এটাও কিন্তু সেম প্রাইসে দিয়ে দেবো।
দেখেন জি,
এটা কিন্তু আমরা 500 টাকা গজ বিক্রি করছি। এই যে এটা দুইটা কালার,
এই যে কালার আছে দেখেন।
এটার প্রাইস থাকবে কিন্তু কম, এটা থাকবে 250 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? 250। আচ্ছা, এই যে এরপরে কিন্তু আমরা দেখবো নেটের মধ্যে। দেখেন নেটের মধ্যে কিন্তু এই যে এটাও কিন্তু খুব সুন্দর, অল ওভার কাজ করা।
এটা কিন্তু একশো ভাইরাল একটা কালেকশন কিন্তু আপু, কিন্তু এটার পরিমাণে এটা আর পাওয়া যাচ্ছে না, এটার পরিমাণে খুবই কম।
হ্যাঁ, এটা অনেক দামি কাপড়। এটা বর্তমান গজ কত ভাইয়া?
বর্তমান গজ এখন আপু 600-700 টাকা গজ, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, ভাইয়ারা দিয়ে দিচ্ছে 350 টাকা। এখানে এই টাইপের কিন্তু এই যে কয়েকটা ডিজাইন আছে, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। 350 টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই কালেকশনগুলো যে আগে অর্ডার করবে সেই পাবে কিন্তু এইগুলো আর কি, এই বাটারফ্লাই এই কালেকশনগুলো যে আগে অর্ডার করবে সেই সেই পাবে, কিন্তু পরিমাণে কম।
জি, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, কারণ এগুলো পরিমাণে খুব বেশি নাই। পরিমাণে খুবই কম আছে, এই কারণে যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
জি জি,
দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
মাত্র 350 টাকা গজ। এই যে
অনলি 350, দেখেন মাত্র 350।
বাটারফ্লাই, কিন্তু এটা কিন্তু পাওয়াই যাচ্ছে না, একদমই পাওয়া যাচ্ছে না। আমার কাছে সীমিত স্টক ছিল, এই জন্য দিলাম। পরিমাণে কম, যে মানে একজন দুইজন নিতে পারবে আর কি এগুলো। এই যে মাত্র 350 টাকা গজ, কেউ মিস করবেন না কিন্তু।
এই যে অনলি 350 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর আমাদের ভিউয়ার্সদের জন্য বলছি, এই কালেকশনগুলো যারা নেবেন প্লিজ একটু রিকোয়েস্ট, হোয়াটসঅ্যাপে নক করবেন, কারণ হোয়াটসঅ্যাপে আমাদের যে হোয়াটসঅ্যাপে কাপড়ের ছবি পাঠাবেন যেটা আপনার পছন্দ।
দেখেন হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন, হ্যাঁ পছন্দ।
অগ্রিম কিন্তু টাকা চাই না আমরা কিন্তু, ঠিক আছে? শুধু কাপড় নেবেন, full cash on delivery.
ফুল ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
350 টাকার কালেকশন কিন্তু শেষ।
350 টাকার কালেকশন শেষ। এখন আমরা যেগুলো দেখবো এগুলোর গজ কত করে থাকবে ভাইয়া?
এগুলো থাকবে মাত্র 250 টাকা গজ।
আলাদা। আচ্ছা, এখন যেগুলো দেখছেন এগুলো থাকবে 250 টাকা পার গজ,
250 টাকা গজের যে কাপড়গুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আপনার সর্বনিম্ন আমরা বিক্রি করতেছি দোকানে 400 টাকা আপু।
400 টাকা গজ। মানে এগুলো আড়াই হাত বহর, তাই না?
এগুলো দিয়ে দিচ্ছি 2.5 হাত বহর, টিস্যুর, মুসলিম টিস্যুর উপরে কাজ করা।
ফুল আড়াই হাত বহর। দেখেন কত সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু শপের লোকেশন ভিডিও শেষে দিয়ে দিব, আপনারা যদি মনে করেন শপে এসে নেবেন, এসেও নিতে পারবেন।
কালারগুলো দেখবেন, কালারগুলো সব কয়টা কালারই স্ট্যান্ডার্ড। এই কালেকশনগুলো অনেকে অনেকে চাই যে কালেকশনগুলো কোথায় ভাই আছে নাকি, দিতে পারি না আমরা আসলে, রিস্টক মানে এগুলো সবসময় পাওয়া যায় না তো।
জি, সবগুলো কালারই সুন্দর।
এই যে দুইটা কালেকশন, এই দুইটা আপনি মুসলিম টিস্যুর উপরে কাজ করা, 3.5 হাত বহর কিন্তু এগুলো।
এই যে এটা দেখেন, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।